আসসালামু আলাইকুম। আজ আপনাদের সামনে নিয়ে এসেছি একটি পাউরুটির রেসিপি। প্রথমে একটি ডোর উপরে দিয়ে দিলাম খেজুর, কিশমিশ এবং কিছু তিল। তারপর রোলের মতো করে দিলাম। মাঝখানে একটি ছুরি দিয়ে কেটে নেব। কেটে নেওয়া হয়ে গেলে ফুলের মতো একটি ডো করে নেব। এই ডোটি একটি পাত্রে রেখে দেব। রেখে দেওয়া হয়ে গেলে আমরা আগে থেকেই একটি ফ্রাই প্যান 10 মিনিটের জন্য চুলোয় দিয়েছিলাম। এবার এই ডোটি দিয়ে দেব 20 মিনিট পর। দেখুন পাউরুটিটি কত সুন্দর দেখতে হয়েছে। এর বাহিরটা যেমন ভিতরটাও তেমনই। দেখাচ্ছি ভিতরটা কেটে। দেখুন অনেক সুন্দর না? আর এটি নরম তুলতুলাও, খেলে ভালো লাগবে আশা করছি। আসসালামু আলাইকুম।